আসসালামু আলাইকুম। Jibon Jatra চ্যানেলে আপনাকে স্বাগতম। বিস্তারিত জানতে শেষ পর্যন্ত দেখুন।
aljazeera র তথ্য অনুযায়ী, ইসরায়েলি বাহিনী গাজা উপত্যকার উত্তরে তাদের বাড়িতে ফিরে যাওয়ার চেষ্টাকারী ফিলিস্তিনিদের উপর গুলি চালিয়েছে। এতে অন্তত একজন নিহত হয়েছে, কারণ hamas ইসরায়েলকে যুদ্ধবিরতি চুক্তি বাস্তবায়নে বিলম্ব করার জন্য অভিযুক্ত করেছে।
hisbullah র সাথে যুদ্ধবিরতি চুক্তির অধীনে তার বাহিনী প্রত্যাহার করার দিনে ইসরায়েলি সেনাবাহিনীর গুলি চালানোর পরে দক্ষিণ লেবাননে কমপক্ষে তিনজন বেসামরিক লোক নিহত হয়েছে।
ফিলিস্তিনি দলগুলো ডোনাল্ড ট্রাম্পের গাজার ফিলিস্তিনিদের মিশর ও জর্ডানে স্থানান্তরের পরামর্শের নিন্দা করেছে। নতুন মার্কিন প্রেসিডেন্ট ইসরায়েলে ভারী বোমা পাঠানোর বিষয়ে তার পূর্বসূরির দখল তুলে নেওয়ার ঘোষণাও দিয়েছেন।
অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলি সৈন্যরা জেনিন শহরে এবং তার কাছাকাছি একটি বড় আকারের সামরিক অভিযান অব্যাহত রেখেছে, একটি দুই বছর বয়সী মেয়ে সহ অন্তত দুইজনকে হত্যা করেছে।
গাজা ইসরায়েলের যুদ্ধে সাতই অক্টোবর দুই হাজার তেইশ সাল থেকে কমপক্ষে সাতচল্লিশ হাজার দুইশত তিরাশি ফিলিস্তিনি নিহত এবং এক লক্ষ এগারো হাজার চারশত বাহাত্তর জন আহত হয়েছে। সেদিন hamas এর নেতৃত্বাধীন হামলার সময় ইসরায়েলে কমপক্ষে এক হাজার একশত উনচল্লিশ জন নিহত হয়েছিল এবং দুই শত জনেরও বেশি বন্দী হয়েছিল।
যুদ্ধবিরতি চুক্তির মাধ্যমে গাজায় সংঘাত বন্ধের চেষ্টা চলছে, তবে এর ভবিষ্যৎ নিয়ে এখনও অনিশ্চয়তা রয়ে গেছে। গাজার স্থানীয় স্বাস্থ্য কর্মকর্তাদের তথ্য অনুযায়ী, এই সংঘাতে এখন পর্যন্ত সাতচল্লিশ হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের অধিকাংশই নারী ও শিশু।
ধন্যবাদ শেষ পর্যন্ত সাথে থাকার জন্য। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না যেন।